তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে বসেই ছাত্রছাত্রীদের জন্য বড় ঘোষণা করল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছাত্রছাত্রীরা সম্পূর্ণ বিনামূল্যে ল্যাপটপ পেয়ে যাবে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। রাজ্য সরকার যেমন ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য ট্যাব দিচ্ছে, এবার তার চেয়েও আরও এক ধাপ এগিয়ে এই সমস্ত ছাত্রছাত্রীদের ল্যাপটপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। তবে প্রত্যেকটি প্রকল্পের যেরকম নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে, এই প্রকল্পেও বেশ কিছু শর্ত রয়েছে। এই শর্তের মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা থাকবে তারাই সরকারের পক্ষ থেকে একটি ল্যাপটপ সম্পূর্ণ বিনামূল্যে পাবে। তাই বুঝতেই পারছেন, আপনার বাড়িতেও যদি একজন ছাত্র অথবা ছাত্রী থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কি এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আপনারা নাম তুলবেন, অর্থাৎ কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, কারা কারা এই প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে একটি ল্যাপটপ পাবে, আর এর জন্য আপনাদের ঠিক কী কী ডকুমেন্টস বা কী কী কাগজপত্র প্রয়োজন হবে, সমস্ত তথ্যই আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। ঠিক কি কি বলা হয়েছে দেখুন। ভোটে জিতেই ছাত্রছাত্রীদের বিনামূল্যে ল্যাপটপ দিচ্ছে মোদি, এইভাবে আবেদন করুন। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনার বাড়িতেও যদি ছাত্রছাত্রী থাকে তাহলে আপনারাও সরকারের পক্ষ থেকে ল্যাপটপ পাবেন। আর এর জন্য আবেদন পদ্ধতি আপনারা এখানে জেনে নিন। কি বলেছে দেখুন, নতুন সরকার গঠন হওয়ার পরেই দেশের বিভিন্ন রাজ্যের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য চলে এলো দারুণ সুখবর। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে নতুন যোজনার মাধ্যমে বিদ্যালয়ের পড়ুয়া ছাত্রছাত্রীদের দেওয়া হবে ল্যাপটপের টাকা, এমনটাই ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই যে ল্যাপটপ এটা কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। দেশের সার্বিক উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার তথা বিজেপি সরকার বিগত পনেরো বছর ধরে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করে আসছে।
কিছুদিন আগে আবারও হয়েছে লোকসভা ভোট। এই লোকসভা ভোটে আবারও জয়লাভ করে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন মাননীয় শ্রী নরেন্দ্র মোদী মহাশয়। এরপরেই মাত্র কয়েকদিনের মধ্যে দেশের বিভিন্ন রাজ্যের বিদ্যালয়ে পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য দারুণ খুশির খবর নিয়ে এসেছে নবগঠিত কেন্দ্রীয় সরকার। প্রায় পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে দামের ল্যাপটপ প্রদান করা হবে বিদ্যালয়ের এই ছাত্রছাত্রীদের, এমনটাই ঘোষণা করা হয়েছে। এই নিয়ে ইতিমধ্যেই দেশের বিভিন্ন রাজ্যের সমস্ত বন্দোবস্ত শুরু হয়ে গেছে। তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক যে কোন কোন যোগ্যতা থাকলে এই ল্যাপটপ আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, এর জন্য কি কি যোগ্যতা থাকা প্রয়োজন, কিভাবে আপনারা এই ল্যাপটপ পেতে আবেদন করবেন, আর এই ল্যাপটপ পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। চলুন এবার এক এক করে আমরা দেখে নেব। সর্বপ্রথমেই দেখুন বলেছে ল্যাপটপ পাওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা, অর্থাৎ ঠিক কারা কারা পাবে এই ল্যাপটপ, কোন কোন ছাত্রছাত্রীরা পাবে। বলেছে ছাত্রছাত্রীকে সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে রাজ্যের জন্য অ্যালটমেন্ট হচ্ছে সেই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে ওই ছাত্রছাত্রীকে। ছাত্রছাত্রীর পরিবারের কোনো অভিভাবক সরকারি চাকরিজীবী হয়ে থাকলে এই সুবিধা পাবেন না। অর্থাৎ বুঝতে পারছেন, বাবা অথবা মা বা যিনি গার্জিয়ান রয়েছেন ছাত্রছাত্রীর, তিনি যদি সরকারি চাকরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ল্যাপটপের সুবিধা নিতে পারবেন না বা বিনামূল্যে ল্যাপটপের সুবিধা নিতে পারবেন না। তিন নম্বরে দেখুন বলেছে ছাত্রছাত্রীদের অষ্টম থেকে শুরু করে দ্বাদশ শ্রেণীর মধ্যে পাঠরত হতে হবে, অর্থাৎ এই কয়েকটি ক্লাসে পড়াশোনা করলেই কিন্তু আপনারা এই ল্যাপটপটি পাবেন। চার নম্বরে বলেছে যে সমস্ত শিক্ষার্থীরা এই সুবিধা পেতে চান তাদের পারিবারিক বার্ষিক আয় এক লক্ষ টাকার মধ্যে হতে হবে। অর্থাৎ সরকারি চাকরিজীবী ছাড়াও যারা ভালো জব করছে, যাদের বেতন অনেকটা বেশি, সেই সমস্ত ক্ষেত্রেও প্রতি বৎসরে যাদের এক লক্ষ টাকার বেশি আয় রয়েছে তারা কিন্তু এই বিনামূল্যে ল্যাপটপ স্কিমের সুবিধা নিতে পারবেন না। এরপর দেখুন বলেছে যে শিক্ষার্থীদের বোর্ডের পরীক্ষায় পঁচাত্তর শতাংশ নাম্বার পেতে হবে। এবার দেখুন বলেছে যে মোট কতজন ছাত্রছাত্রীকে এই সুবিধা প্রদান করা হবে, অর্থাৎ কতজন স্টুডেন্ট সম্পূর্ণ বিনামূল্যে সরকার থেকে এই ল্যাপটপ পাবে। বলেছে সারা দেশে এক কোটিরও বেশি ছাত্রছাত্রীরা বিনামূল্যে ল্যাপটপ পাবে বলে জানা গিয়েছে। এবার দেখুন বলেছে যে এই যোজনায় আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে, অর্থাৎ কি কি কাগজপত্র আপনাদের লাগবে এই যোজনায় নিজেদের নাম নথিভুক্ত করতে। সবার প্রথমে দেখুন বলেছে আধার কার্ড, এরপর বলেছে ছাত্রছাত্রীর দশম অথবা দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে কোনো মার্কশিট, তারপরেই রয়েছে দেখুন পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পরিবারের বার্ষিক আয়ের প্রমাণপত্র, ব্যাংকের পাসবই, বৈধ একটি মোবাইল নাম্বার এবং ঠিকানার প্রমাণপত্র, এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের সাথে দিতে হবে। এবার দেখুন যে এই যোজনায় আপনারা কিভাবে আবেদন করবেন বা এই ল্যাপটপ পেতে আপনারা কিভাবে আবেদন করবেন। এক্ষেত্রে বলেছে যে আবেদন পদ্ধতি, কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করার জন্য নিজের বিদ্যালয়ে গিয়ে সম্পূর্ণ অফলাইনে এই বিনামূল্যে ল্যাপটপ পাওয়ার জন্য আবেদন করতে হবে। তো বুঝতে পারছেন, এটা কিন্তু অনলাইনে আবেদন হবে না, অফলাইনে আপনাদের এই বিনামূল্যে ল্যাপটপ পাওয়ার জন্য আবেদন করতে হবে। আবেদনের ফর্মটি সম্পূর্ণরূপে পূরণ করে প্রয়োজনীয় যাবতীয় ডকুমেন্টস সহ তার সাথে যোগ করে দিতে হবে। এরপর বিদ্যালয় কর্তৃপক্ষ দ্বারা সেই আবেদন যাচাই করা সম্পূর্ণ হলে এই আবেদনকারী শিক্ষার্থীদের অ্যাকাউন্টে ল্যাপটপের টাকা ক্রেডিট হয়ে যাবে বলে জানা যাচ্ছে। তবে ঠিক কবে থেকে কার্যকর হচ্ছে সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি, তাই ছাত্রছাত্রীদের আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে এই বিনামূল্যে ল্যাপটপ পাওয়ার জন্য। আর এই নিয়ে পরবর্তীতে যখনই নতুন কোনো আপডেট আসবে সেই আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।